এরকম। যাক, তাহলে সত্য কথাটা বের করলাম মুখ দিয়ে। ও আস্তে আস্তে শুনতে চাচ্ছেন প্রাইস কত হবে। ও যে 18,000 টাকাটা শুনে প্রাইসটা আস্কিং করে বুঝতে পারছেন যে প্রাইসটা কেমন হবে, তারপর কালার কি কি আছে সেটা বুঝে নিলেন। বাবা, এই তো আপনার কে বলছে বিএনপির নেত্রী হইতে? আপনি তো মনে করেন যে হাইকোর্টে গিয়ে বসবেন, আপনি তো হাইকোর্টে মানাই তো বেশি। এটা হইলো গিয়ে ব্ল্যাক পলিশিং এর মধ্যে, এটা ব্ল্যাক পলিশিং এর মধ্যে পুরোটা দেখেন রিয়েল স্টোনে করা। এটা হাসুলি নেকলেস, এটা একটা হাসুলি নেকলেস। কালারগুলি দেখেন, কালারগুলি হচ্ছে, কই আমি তো দেখি না চোখে, কালার হচ্ছে এখানে হেনা কালার আছে, তারপর এখানে হচ্ছে অরেঞ্জ কালার, যেটা গোল্ডের মধ্যে কালারগুলি বসানো হয় না, যে দেখেন এই স্টোনগুলি কিন্তু আপু সচরাচর আমরা বসাই না, কারণ এটা কিন্তু রুবি কালার না, এটা একটু মানে অরেঞ্জিশ অরেঞ্জিশ টাইপের, আপনি দেখলেই বুঝবেন। এটা হচ্ছে পার্পল কালার, এটা হলো পিঙ্ক কালার। এই কালারটা হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ, কারণ এটা রেগুলার কালার না, এটা একটু মানে গোল্ডের মধ্যে এই ধরনের কালারটা বসানো হয়। আর এটার নিচের দিকটা তো দেখেন অ্যাশ কালার দেওয়া হয়েছে, এটা অনেক সুন্দর। আপু 2 জি আপু যে কোনো সাইজ আপনি মেক করতে পারবেন, সমস্যা নেই। যদি 2.10 নাও থাকে আমরা মেক করে দিতে পারবো। রেখা বিশ্বাস আপু কি বলতে, ছোট সিপার কত? আপা কিছু কিছু জিনিস কালকের জন্য রাখেন না আপা, কিছু কিছু জিনিস কালকের জন্য একটু রাখেন না। আপনারা সবকিছু যদি আজকে জেনে ফেলতে চান কালকে কি হবে? আপু তোমার 2500 টাকারটা একটু ধরো না, তুমি 2500 টাকার আর একটু 2500 টাকারটা, আচ্ছা দাঁড়ান, এটা ছিল মনে হয়, এটার এই যে এটা মুখবালাটা, এটা পিকচার পেজে আছে শোনা, ওটা একটু দেখতে পারবেন। আচ্ছা তারপর আমি দেখাইতেছি, এই যেটা, ঠিক আছে। আর এটা হইলো, এটা গলার নেকলেসটা দেখেন হাসুলি, এটা একটা হাসুলি নেকলেস। সাদা ব্যাগ কবে আসবে? আসছে তো, আমি ইউজ করে উড়ায় ফেলতেছি, আপনি সাদা ব্যাগের কথা এখন বলতেছেন, আমি ইউজ করে উড়ায় ফেলতেছি। আজকে তো কমেন্টস করার খবরই নাই, আর কমেন্টস করবোই না। আল্লাহ সাফিনা আপু, আমি একটা টেক্সটও দেখি নাই, আমি খুবই সরি, আমি একটা এটার কানের পুশ করি, আমি একটাও টেক্সট পড়ি নাই। আপনার দইগুলা তো খাইলাম না, আপনি যে দই পাঠালেন, আমি তো দইগুলি খাওয়ার সময় পেলাম না। খাবো খাবো আপা, নিয়ে যাবো বাসায়, অফিসে আসছি না, আর নাহলে কালকে অফিসে এসে সবার সাথে খাবো। ও কালকে তো আমি অফিসে থাকবো না। আপনি পাইছেন আপনার জিনিস ঠিক মতো পাইছেন সাফিনা আপু? আপনি হ্যাঁ
কালকে যাবো, আজকে নাকি ইতে যাবে।
কোথায় থাকবে?
আজকে থাকবো হচ্ছে টাঙ্গাইলে,
আচ্ছা টাঙ্গাইল থাকবে, কালকে নিয়ে যাবে। ও
টাঙ্গাইলে তারপরে কালকে।
আপনি আপনার প্রোডাক্ট কালকে পাবেন জিনিসটা।
আপু সি পার্লের দুলটার প্রাইস কত? সি পার্লের দুলটার প্রাইস হচ্ছে আপু 4500 টাকা। সি পার্লের কানের দুলের প্রাইস হচ্ছে 4500। ওকে, কানের দুলটা এটা দেখেন, হাসুলি কানের দুল, এরকম হাসুলি কানের দুল। ও এটাই তো দেখাতে পারি, হাসুলি কানের দুলটা সুন্দর আছে দেখছেন, একদম নিউ স্টাইল। এটা যতবার নাড়াচাড়া করবেন দেখছেন স্টোন, আমি বলেছি না আমার প্রোডাক্টের সাথে আমি যাব না, কিন্তু প্রত্যেকটা স্টোন আপনার সাথে কথা বলবে। এটা কানেরটা এবং গলারটা, এটা দারুণ না? এটা অনেক সুন্দর, অনেক রিজনেবলে পাচ্ছেন, দিব যেটা অনেক রিজনেবলে পাবেন। এটা প্রাইস হওয়ার কথা ছিল 3800 টাকা, কত দিচ্ছ? এটা প্রাইস, হ্যাঁ ঠিক আছে, এটা প্রাইস দিয়ে দিতেছি মাত্র 3000 টাকা। এটা কিন্তু আগে কখনোই দেখাই নাই, কিন্তু এটা আমি ম্যাক্সিমাম সেল করার জন্য, যে সবাই যেন পছন্দ করে, সবাই যেন অর্ডার প্লেস করে, এটা ম্যাক্সিমাম সেল করার জন্য এটা প্রাইসটা একদম কমাই দেওয়া হয়েছে। এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি 3000 টাকা। এটা হাসুলি, পুরোটাই কিন্তু একদম এই যে বালার মধ্যে যেরকম থাকে না ফাঁপা, এই দেখেন এখান দিয়ে দেখলেই বুঝবেন যেখানে বালার ভিতরে কিন্তু এই যে গালা ঢুকানো হয়েছে। একটা বালাতে যেরকম গালা ঢুকানো হয়, এই প্রত্যেকটা বালার ভিতরে যেমন গালা ঢুকানো হয়, এরকম নেকলেসের ভিতরে এরকম গালা ঢুকানো আছে, বা চাঁচ যেটাকে বলেন ঢুকানো আছে, যে এই যে পেছন দিকটাতে দেখলেই বুঝবেন, দেখছেন গালা ঢুকানো, এগুলা খুব সুন্দর। আপু ইয়াররিংসটাকে আলাদা মেক করে দিবেন না আপা, একসাথেই, এখানে কানেরটা এবং গলারটা একসাথে, আলাদা মেক হবে না। এটা প্রাইসটা হচ্ছে 3000 টাকা, এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি 3000 টাকা। ওকে, এটা অনেক সুন্দর, নেকলেসটা খুব সুন্দর, আপনাদের ভাল লাগবে। ও এটার আরেকটা ই আছে, গোল্ডেন কালার আছে, গোল্ডেনটাও দেখাই। আমার কাছে গোল্ডেনটার থেকে বেশি ব্ল্যাকটা ভাল লাগছে। এটা হচ্ছে গোল্ডেন কালারটা, তারপর যে গোল্ডেন চাই গোল্ডেন, যে ব্ল্যাক চাই ব্ল্যাক। প্রত্যেকটা স্টোন রিয়েল স্টোনের মধ্যে করা। এটার কানেরটাও সেটা কানেরটা সুন্দর আছে, এটার কানেরটা এটা। ওকে, এগুলো দেখেন আপু, প্রোডাক্ট হচ্ছে কোয়ালিটিতেই দেখেন। গিফট পেয়েছি বাট ওরা বেড়াচ্ছে, কালকে আসবে, আসলে ছবি দিব না। হ্যাঁ ঠিক আছে দিয়েন। আমার সিপাল রেডি করতেছো নাকি? 20 তারিখ কিন্তু পাঠাই দিবা। আচ্ছা কয় তারিখ? হ্যাঁ 17। হ্যাঁ দিব দিব। আল্লাহ আমি তো রেডি করি নাই, আমি তোমাকে দিয়ে দিব এখন আজকে, তুমি কালকে বাধাই করাই ফেলবা। গিট দিয়ে দিই, আমি যেরকম করছি আমারটা ওরকম গিট সেম, আমারটা দেখাই দিবা, আমাকে সেমটা হবে। এটার প্রাইসটা বলে দেই, এটার প্রাইসটা কিন্তু 500 টাকা বাড়তি হবে because of এটার গোল্ডেন কালারটার জন্য। এটার প্রাইসটা পড়বে আপু 3500 টাকা, 3500 টাকা পড়বে। আর ব্ল্যাকটা যেটা দেখিয়েছি ওটা পড়বে হচ্ছে 3000 টাকা, আর এটা পড়বে হচ্ছে 3500 টাকা। সুন্দর না জিনিসটা? এটা অনেক দারুণ, এটা ভাল লাগবে, সুন্দর আছে। গতকালকে লাইভের পড়া সিপারের এক লেয়ারের মালার জন্য ফোন দিয়েছিলাম তোমাকে। ও গতকালকে লাইভের পর, সরি আমি ভাবছি পড়া, কই গেছিলা? এগুলা প্রাইস হচ্ছে 3000 সিলভারটা, আর গোল্ডেনটা হচ্ছে 3500 টাকা।